আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আজকের ভিডিওতে আলোচনা করব যে শীতের সময় কবুতরকে কিভাবে যত্ন নেবেন। শীতের সময় কবুতরকে কিভাবে যত্ন নিলে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে, একটি কবুতরও মারা যাবে না। তো সেই বিষয়ে আজকে ভিডিও আলোচনা করব। এবং শীতের সময় আপনারা কবুতরকে কি কি খাবার দিবেন, কিভাবে যত্ন নিলে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে, তো সেই বিষয়ে আজকের ভিডিও আলোচনা করব। আপনারা যারা আমাদের ভিডিওতে নতুন রয়েছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন ভিউয়ার্স সব সময়। তো ভিউয়ার্স, আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য আপনার মূল রহস্যটা হলো কিন্তু খাবার, কবুতরের খাবারটা। এটা কিন্তু কবুতরকে সুস্থ রাখার প্রধান ভূমিকা পালন করে। আপনারা সবসময় শীতের সময় চেষ্টা করবেন কবুতরেরকে তৈলাক্ত খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, যেরকম সরিষা, তারপর সূর্যমুখীর বীজ, এরকম আর কি তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সবাই জেনে থাকেন যে এই খাবারগুলো সরিষা খেলে কবুতরের শরীরটা কিন্তু গরম থাকে, এবং আপনারা শীতের সময় যদি এই খাবারটা আপনার কবুতরকে খাওয়ান তাহলে কিন্তু আপনার কবুতরের শরীরটা গরম থাকবে এবং কবুতরটা ঠান্ডা লাগবে না। তারপর ভিউয়ার্স, আপনার কবুতরকে শুধু কিন্তু সরিষা খাওয়ালে হবে না, আপনার কবুতরের কিন্তু মিক্স খাবার খাওয়াতে হবে। আমরা সবাই জেনে থাকি যারা কবুতর পালক রয়েছি যে এক একটা খাবারের কিন্তু এক এক উপাদান রয়েছে। সরিষা এক উপাদান, ডাবলিতে এক উপাদান, গমে এক উপাদান, প্লাস ভুট্টা ভাঙ্গা এক উপাদান। এরকম আপনার কবুতরকে যদি আপনি সব ধরনের খাবার খাওয়ান তাহলে কিন্তু আপনার কবুতরের শরীরে সব ধরনের উপাদান পেলো এবং কবুতরের শরীরটা ফিট থাকলো। এবং বিশেষ করে আহ গরম গরমের সময়টা কিন্তু অনেকে সরিষাটা খাওয়ায় না, কারণ সরিষা খাওয়ালে কবুতরের শরীরটা গরম থাকে, সূর্যমুখীর বীজ এগুলো খাওয়ায় না। এগুলো বেশিরভাগ কবুতর পালকরা কিন্তু শীতের সময় কবুতরকে খাওয়ায় থাকে এবং আপনারাও এই শীতের সময় কবুতরকে খাওয়াবেন যাতে আপনার কবুতরের শরীরটা গরম থাকে এবং কবুতরকে কবুতরের ঠান্ডা না লাগে। এই জন্য অনেকে রয়েছে যে কবুতরের সঠিকভাবে যত্ন নেয়, শীতের সময় প্রচুর যত্ন নেয়, কিন্তু তারপরেও তাদের কবুতরগুলো মারা যায় এবং অনেক টাকা লস হয়ে যায়। এই একটা বিষয়। যেরকম আমরা দেখবেন আপনারা যে কবুতর কিন্তু একটা পাখি এবং বন্য কবুতরও কিন্তু রয়েছে। এই বন্য কবুতরে কিন্তু কেউ যত্ন নেয় না শীতের সময়, ওদের না দেয় খাবার, না দেয় কোনো মেডিসিন, কোনো কিছুই না, তারপরে কিন্তু এই কবুতরগুলো সুস্থ থাকে। এবং দেখ এবং যারা কবুতর পালক রয়েছে তারা দেখবেন অতিরিক্ত যত্ন করতে করতে কবুতর আবার মেরেও ফেলে। এটা হবে না। যেরকম আপনারা যারা কবুতর পালন করেন, যারা ফার্মাকার কবুতর পালন করেন এবং যারা কবুতর ছেড়ে পালন করেন, এরা দেখবেন ফার্মাকার যারা কবুতর বা খাঁচায় যারা কবুতর পালন করে এরা দেখবেন অতিরিক্ত যত্নের কারণে কিন্তু কবুতরের খাঁচাটা ডেকে রাখে। প্লাস এবং ফার্মাকার দেখবেন তারা ফার্মটা চারদিক থেকে ডেকে রাখে যাতে কবুতর ফার্মে বা ঠান্ডা না ঢুকতে পারে। এতে কিন্তু কবুতরের ক্ষতি। আপনার কবুতরের বাসস্থানে যদি বাতাসটা না ঢোকে তাহলে কিন্তু কবুতরগুলো পালন করা খুবই মুশকিল হয়ে যাবে, সুস্থ রাখার থেকে অসুস্থ বেশি হয়ে পড়বে। তো এই একটা বিষয় ভিউয়ার্স। তারপর দেখবেন যারা কবুতরকে যারা ছেড়ে পালন করেন তাদের কথা ভিন্ন, এবং যারা খাঁচায় বা ফার্মাকারে পালন করেন, আটকিয়ে পালন করেন, এই কবুতরগুলোকে আপনার শীতের সময় প্রতিদিন সকালবেলা দুই ঘন্টা রোদ খাওয়ানোর চেষ্টা করবেন। যদি আপনারা আটকে পালন করেন তাহলে বড় একটা খাঁচায় সব কবুতর ধরে কবুতরকে দুই ঘন্টা প্লাস রোদে রাখবেন। কবুতরে কিন্তু সকালবেলা দেখবেন কবুতর ঠান্ডা একেবারে চুপসে যায়, এটা কিন্তু তখন কিন্তু কবুতরগুলো খুব একটা ঠান্ডায় গুজো দিয়ে বসে থাকে, জিম দিয়ে বসে থাকে। এই সময়টা আপনারা সকালবেলা কবুতরকে রোদ খাওয়ানোর চেষ্টা করবেন সবসময় শীতের সময়। তারপর ভিউয়ার্স আরেকটা বিষয় রয়েছে যে আমরা কবুতরকে খাবার পানি খেতে দিই, এটা কিন্তু আমি সবসময় বলে থাকি যে কবুতরের খাবার পানিটা প্রতিদিনের পানি প্রতিদিন পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন, এটা আমি সবসময় বলে থাকি। তারপরে এবারও বলে দিচ্ছি যে আপনারা শীতের সময় যখন খাবারের পানিটা দিবেন, এই পানিটা কিন্তু একটা কবুতরের যদি একটা বাসস্থানে যদি একটা খাবার পটে পানি দেন, দেখবেন ওরা কিন্তু একদিনে একটা শেষ করতে পারে না, কিছু অংশ রেখে যায়, থেকে যায়। তো ওই পানিটা যখন পরের দিন সকালে খাবে তখন কিন্তু কবুতরটা অসুস্থ হয়ে পড়বে এবং শীতের সময় মাস্ট অসুস্থ হবেই, কারণ দেখা যাচ্ছে আপনার একটা পাত্রে পানি থাকলো, ওই পানিটা কিন্তু রাতের সময় দেখবেন একেবারে ঠান্ডা বরফের মতো হয়ে যাবে। আপনার কবুতরের যখন ওই শরীর সকালবেলায় ঠান্ডা পানিটা খাবে তখন দেখবেন আপনার কবুতরের বুকে ঠান্ডা লাগতে পারে। তো সেজন্য আপনারা শীতের সময় চেষ্টা করেন পানিটা পরিবর্তন করে দেওয়ার, এবং যদি সময় থাকে যদি পারেন তাহলে একটু হালকা কুসুম করে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে। আর একটা যে বিয়ার্স বিষয় যে আপনারা শীতের সময় কিন্তু কবুতরকে এই যে লাইসোভিট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লাইসোভিট এই মেডিসিনটা দিতে পারেন। এটা একটা পাউডার, এটা দুই গ্রাম দুই লিটার পানিতে, মানে সরি এক লিটার পানিতে দুই গ্রাম দিয়ে দিবেন, তাতে কিন্তু আপনার কবুতরের শরীরটা ফিট থাকবে। এটা কিন্তু একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া গুলো নিষ্কাশন করে এই যে মেডিসিনটা পাউডারটা। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন শীতের সময় এই যে লাইসোভিট পাউডারটা দুই গ্রাম পাউডার এক লিটার পানিতে মিক্স করে কবুতরকে খেতে দিতে পারেন, তাতে আপনার কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে। তো আপনারা এভাবে চেষ্টা করতে পারেন, তাতে আপনার কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এভাবে শীতের সময় এভাবে যত্ন নিলে আপনার কবুতরগুলো অবশ্যই সুস্থ থাকবে। এবং চেষ্টা করবেন যে আপনার কবুতরকে যে বিষয়টা বললাম, সরিষা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, সূর্যমুখীর বীজ এবং মিক্স খাবারটা দেওয়ার, এবং রোদ খাওয়াবেন, তাতে আপনার কবুতরগুলো কিন্তু সবসময় সুস্থ থাকবে। এবং অনেকে শীতের সময় চেষ্টা করে যে কবুতরের বাসস্থানটা ঢেকে রাখে, এরকম ঢেকে রাখবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন যে সব কানা ঢেকে রাখলেও এক কানা খোলা রাখবেন, যাতে আপনার বাতাসটা ঢুকতে পারে, যে অক্সিজেনটা ঢুকতে পারে, বের হতে পারে। এবং যে আরেকটা বিষয় ভিউয়ার্স মাস্ট, যে কবুতর বাসস্থানটা, বাসস্থানটা কিন্তু পরিষ্কার করার চেষ্টা করবেন। এটা শীতের সময় না, এটা কিন্তু গরমের সময় এনি টাইম এটা কিন্তু সবসময় পরিষ্কার করতে হবে আপনার কবুতরের বাসস্থানটা। যারা খাঁচায় পালন করেন ময়লাটা প্রতিদিনের ময়লা প্রতিদিন চেঞ্জ করবেন, এবং যারা ফার্মাকার পালন করেন তারা মাসের ভিতরে দুইবার পরিষ্কার করার চেষ্টা করবেন। এবং শীতের সময় গরমের সময় না করলেও শীতের সময় অবশ্যই পরিষ্কার করার চেষ্টা করেন, কারণ দেখা যাচ্ছে অনেকে কবুতর ঠান্ডা লাগার কারণে কিন্তু ফার্মটা ঢেকে রাখে। তো ঢেকে রাখার কারণে কিন্তু আপনার বাতাসটা বাইরে যাইতে পারে না, আসতে পারে না। তো সেজন্য ফার্মে যদি ময়লা থাকে তো ওখানে কিন্তু দুর্গন্ধ সৃষ্টি হবে এবং গ্যাস সৃষ্টি হবে, তাতে কিন্তু আপনার কবুতরগুলো অসুস্থ হয়ে পড়বে। তাই আপনারা সবসময় চেষ্টা করেন বাসস্থানটা পরিষ্কার রাখার, এবং যারা খাঁচায় পালন করেন।
ওটা পরিষ্কার করার। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। এভাবে আপনারা যদি শীতের সময় যদি কবুতরের যত্ন নেন, ইনশাল্লাহ আপনার কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে, একটি কবুতরও মারা যাবে না। অনেকে রয়েছে যে শীতের সময় কবুতর পালন করতে ভয় পায়, শীতের সময় নাকি কবুতরের ব্যারাম হয়, কবুতরগুলো অসুস্থ হয়ে পড়ে, এরকম একটা গ্রাম্য ভাষায় মানুষে বলে থাকে। আপনাদের আর কোনো ভয় নাই, শীতের সময় একটা কবুতরও মারা যাবে না, সব কবুতরগুলো সুস্থ থাকবে, কোনো আপনাদের লস হবে না। তো আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।